আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল 8:15 বাজে, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে আমার ছোট সন্তান নবাব, মানে যা বলবো নবাবের বেটা নবাব, সব রকমই। এতক্ষণে উঠলেন, উঠে চাটা নিয়ে বসেছে। আর ওইদিকে বড় ছেলে তো আমার সঙ্গেই উঠে পড়ে, ও উঠে চাটা খেয়ে প্রায় 1 ঘন্টা হয়ে গেল চা খাওয়া, চান করতে গিয়েছে। আর এদিকে এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয় নাই, কিছুটা বাকি আছে, ওগুলো ওদের দিকে পাঠানোর পর করবো। ভাতটা হয়ে গেছে, ঠেকা দিয়ে দিয়েছি, ডাল এটা সেটা টুকটাক কটা ভাজাভুজিগুলো করে নিয়েছি। আলুর তরকারি এখনও কিছু করিনি, পরে করব। আগে এবার সারাদিন কী করি সেটাই দেখতে থাকেন। ফাঁকা হাত কোনো সময়ই থাকি না, মানে টুকটাক সংসারের কাজ তো এটা সেটা লেগেই থাকে। দিয়ে ওই ছোটোটাকে চাটা দিয়ে এসে ঘরে ঢুকলাম, বিছানাটা পরিষ্কার করে নিলাম। দেখেন কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, ওইগুলো গুছিয়ে নিই। মানে ওরা থাকতে থাকতে এই টুকটাক কাজ কটা সেরে নিই। তারপর ধরেন ওদের দিকে পাঠিয়ে দিয়ে এসে রান্নাটা সারিয়ে নিজে খাওয়া দাওয়া করি। তারপরে আবার তো ঘর দোর মোছামুছি এগুলো তো লেগেই আছে, ধরেন প্রতিদিনকার যে কাজগুলো সেগুলো তো করতেই হয়। এই জামা কাপড়গুলো গুছিয়ে দিই, ওদের স্কুল ড্রেসটাও রেডি করে দিই। বড়োটা এখনও চান করে বের হয় নাই, স্কুল ড্রেসটা রেডি করে দিলে ও এসে নিজেই পরে নেবে। ও স্কুল ড্রেস পরেই একবারে ভাতটা খায়, আর ছোটোটা ওই ভাত ফাত পরে যাবে বলে ওই জন্য ও বাড়ির ড্রেসই পরে, ওকে বাড়ির ড্রেসটাই দিই, তারপরে ও পরে তখন স্কুল ড্রেসটা পরে। ওদের টিফিনটাও রেডি করে দিয়েছি। আজকে টিফিন বানানো কিছু দিই নাই, কালকে ওই একটু নুডলস করে দিয়েছিলাম, আজকে ওই একটা করে ইয়ে দিয়ে দিলাম, ওই কী বলে লোটো চকোবাই আর ওরিও বিস্কুট দিয়ে দিলাম। মানে আজকে আর বানানো কিছু নিয়ে যাস না, এই নিয়ে যা। বড়টা এমনিই খেতে চায় না, দিয়ে ও কাল নুডলসটা দিয়েছি, ও এসে বলছে মা আমাকে খেতে ভালো লাগছিল না, পেটটা ভার ভার লাগছিলো। আর তাহলে আজকে হালকা নিয়ে যা। তাই ওই সকালেই ছেলেটা নিচে থেকে যেয়ে নিয়ে এলো ইয়েটা, লোটো চকোবাইটা, আর ওরিও বিস্কুট বাড়িতে কেনাই থাকে, ওই দিয়ে দিলাম। আমারও এতক্ষণ খুব ঠান্ডা লেগেছে, এই এত গরমে দুদিন ওই ছেলেরা স্কুল থেকে আসছে, দিয়ে এসিটা চালিয়ে দিচ্ছি ঘরটা ঠান্ডা করার জন্যে, যে খুব ঠান্ডা লেগে গেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, মানে কথাও ভালো বেরোচ্ছে না, কষ্ট হচ্ছে খুব, মানে শরীরও আর নিচ্ছে না। যাক এবার এদিকে ছেলেদের জুতোগুলো পরিষ্কার করে দিই।
একটু ধুলো থাকে ওই ব্রাশে করে ইয়ে করে দিই, কালি টালি কিছু দিই না, শুধু ব্রাশে করে পরিষ্কার করে দিই। না ওটা সকালেই করে নিই, আজকে আর খেয়াল নেই, দিয়ে এতক্ষণই করে দিচ্ছি। তারপরে ছেলেগুলোকে একবারে ওরা ভাতটা খাওয়া হয়ে গিয়েছে, ভাত খাওয়ার আগে জুতোয় হাত দিই নাই, ভাতটা খেয়ে নিয়েছে। দিয়ে এই যে স্কুল ড্রেসটা পরা, ইয়েগুলো টাইটা বাঁধছি, উনি বলছেন আমাকে আগে করে দেন। আমি বেশ তাহলে তুই আগে কর, তারপরে বড়োটাকে টাইটা বেঁধে দেবো। বড়োটা তো ড্রেস পরেই নিয়েছে, ও একটু শুয়ে রয়েছে, মানে ও না সেই সকালে কি জানি এই যখনই স্কুল থাকে সকালে ভাতটা খেলেই ওর পেটে খুব ব্যথা করে, না হয়তো খালি পেটে ভাতটা পড়ে বলে ওই জন্যে, তাও সকালে সে দুটো বিস্কুট দিয়ে চা খায়। দিয়ে আমি বললাম তাহলে একটু শো, আমি ছোটোটাকে আগে রেডি করে দিই, দিয়ে তোকে করে দেবো। তো ও একটু শুয়ে আছে, আর আমি এই যে ছোটোটাকে রেডি করছি, একটু ক্রিমও মাখিয়ে দিলাম। মানে আবার বলবে মা তোমার ওই সানস্ক্রিনটা একটু মাখিয়ে দাও, তাহলে আমাদেরও রোদ লাগবে না। আমি বললাম ওটা ছোটোদের সানস্ক্রিন মাখতে নেই, ও শুনবে না, ওই ছোটোটা বেশি বদমাশ আমার। দেখেন একটু সানস্ক্রিনই মাখিয়ে দিলাম, তাছাড়া এমনি ওই অ্যালোভেরা জেলই একটু করে ওই ক্রিম ময়লা ওই মাখিয়ে দিই। আজকে বলছে তোমার সানস্ক্রিন মাখিয়ে দাও, দিয়ে আবার একটু আমারই সানস্ক্রিন একটু মাখিয়ে দিলাম। বড়োটাকে রেডি করে দিচ্ছি, ছোটোটার হয়ে গেল। এবার ওরা জুতোটা নিজেরা পরে নেবে, আমি ফিতে দুটো বেঁধে দেবো। টিফিন আরে সব ভরে দিয়েছি আগেই, আজকে আর লেট করি নাই, ওরা ওদের হতে করতে আমার সব রেডি হয়ে গিয়েছে। ওদেরকে এবার নিচেই দিয়ে চলে আসবো, দিয়ে এবার নিজের কাজে লেগে যাব, রান্না টান্না এগুলো সারবো। আজকে দেখি যদি রান্না সারার পর, রান্না প্রায় হয়েই গিয়েছে, আলু তরকারিটা খালি করে নেবো, দিয়ে ইয়ে করে নেবো। কাপড় কটা আছে বাকি ওই কটা ইস্ত্রি করে নেবো, কেন সে আবার কালকে ছুটি থাকবে স্কুলে, গুড ফ্রাইডে। কালকে ওরা বাড়িতে থাকলে তো কাজ বেশি থাকে আমার, আর একটু দেরিতে ওঠা হয়, আর স্কুল থাকলে সকাল সকাল করে ওঠা হয়, আর কাজগুলোও গুটিয়ে নেওয়া হয়। আর বাড়িতে থাকলে তখন 10টার খাবার এটা সেটা করতে করতে দেরি হয়ে যায়। একদিন ইস্ত্রি করতে লেগে গেলাম। সেই এই চুড়িদারটা আমার কবে থেকে পরা আছে, মনে হয় 4 মাস পরা আছে চুড়িদারটা, 3-4 মাস বিনা ইস্ত্রি করে। এই চুড়িদারটা আগে চুড়িদার দুটো আছে, ওই দুটো ইস্ত্রি করে নেবো। ওর পাপার একটা শার্ট আছে, আর ওই ছেলে দুটোর প্যান্ট আছে দুটো, সে কটন জিন্স তো, দিয়ে ওই বাকিগুলো সব হাতে করে গুছিয়ে ভরে দিলাম, কিন্তু কটনগুলো তো আর ইস্ত্রি না করলে ভরা হবে না। ওদেরও দুটো প্যান্ট পরা আছে ছেলে দুটোর, এই কটা ইস্ত্রি করে নিই, তারপরে ঘর দোরটা মুছে চানটা করে নেবো। তার মানে ঘর দোর মুছে চান করতে করতে আমার প্রায় 1:30 হয়ে যায়।
একা হাতে ধরেন একটার পর একটা কাজ সামলানো, বলছি না যে খালি হাতে কোনো সময় থাকি না। ওর ফাঁকেই একবার করে যখন সময় পাচ্ছি তখন একবার করে মোবাইল নিয়ে বসে পড়ছি। আর মোবাইলের নেশা তো সবাই জানেন, একবার যদি হাতে মোবাইল নিয়ে বসে পড়ি তাহলে আর তখন কাজ বলে মনে থাকে না যে এই কাজটা করতে হবে। আজকে আবার দই শেষ হয়ে গিয়েছে, বেটারা কাল খেতে পায় না, তো বলছে মা দই বসিয়ে দাও। সে কালকের দুধটা আর আজকের দুধটা দুটোকেই আবার মারতে দিয়ে এসেছি আমি, আগেই চলে এসেছে দুধটা, ওই দুটো মারতে দিয়ে এসেছি। এই একবার মাঝে গিয়ে তখন ঠান্ডা করতে দিয়ে আসবো, দিয়ে দইটাও বসিয়ে দেবো, তারপরে মুছামুছিগুলো করে নেবো। মানে সারাদিন এত ব্যস্ত থাকি যে একবার মানে মনে হয় নিঃশ্বাসটাই যা নাকে নিই, তাছাড়া অন্য সময় আর কোনো ইয়ে থাকে না। মানে নিঃশ্বাসটা নেওয়ার জন্যে আর বাড়তি কোনো সময় লাগে না তাই। তাছাড়া যদি বাড়তি সময় লাগতো নিঃশ্বাস নেওয়ার জন্যে, তাহলে মনে হয় এই সংসার জীবনে নিঃশ্বাসটা নিতেও মানে অসুবিধা হতো। মানে এত সংসারের কাজ থাকে, টুকটাক লেগেই আছে। দেখেন 3:30 বাজছে, ছেলেরা আমার স্কুল থেকে চলে এলো। রাগ দেখেন খালি ছোটোটার, কি হলো আর রেগে দেখেন বোতল মোতল বার করলে ব্যাগ নিয়ে ঘরে ঢুকে গেল। কি বললাম কে জানে, আমারও আর খেয়াল নেই। এখন একবারে ওদের খুব ক্লান্ত হয়ে আছে বলে ওদের আর খাওয়া দাওয়া কিছু দেখালাম না, যে একবারে খাইয়ে দাইয়ে শুয়ে পড়েছিলাম। তো সন্ধ্যায় উঠে চাটা খেয়ে নিয়েছি, একবার পড়াতে বসালাম। দেখেন এখন রাত্রি ভাত দিয়ে দিয়েছি ওদেরকে, দু ভাই ভাত খাচ্ছে, এরপর আমিও নেবো, দিয়ে ভাতটা খেয়ে নেবো। ওর আজকে রাগটা কিছু হয়েছিল জানেন, কদিন ধরে মোমো খাবো বলছিল, আর আজকে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় বৃষ্টি, তা আমি বেরোতে পারলাম না বলে ওই জন্যে রাগটা। দেখেন বিছানায় আমি বললাম উঠে পড়, এত মশা বাপরে, মনে হচ্ছে মশা তো তুলে নিয়ে চলে যাবে, মানে জ্বালিয়ে দিচ্ছে মশাতে। দু ভাইকে বললাম যে যা বিছানায় উঠেছে, যে যা মোবাইল দেখবি দেখবি, আমি কাজটা করে নিই, তারপরে আমিও উঠে যাব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.